আমি ফ্রেশ ট্রেশ হয়ে জামা চেঞ্জ করে মানে শাড়ি পরে সেই পুজোর জোগাড় করতে বসবো, আর দেখি বামুন দাদু চলে এসেছে। তো ঘর ডোবানো ডোবাতে যাওয়ার কিছুক্ষণ আগে যে কাজগুলো থাকে সেগুলো একটু গুছিয়ে নিচ্ছিলো, আর আমরাও একটু সাথে সাথে গুছিয়ে নিচ্ছিলাম যা যা পুজোর জোগাড় করতে বাকি ছিল। তো তারপরে আমরা যাব ঘর ডোবাতে, তারপর সেখান থেকে এসে আবার পুজো স্টার্ট হবে। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো আমি কাজগুলো গোছাচ্ছি না কাজ বাড়াচ্ছি সেগুলো ভগবানই জানে। তো আমি এখানে জাগ প্রদীপটাকে ঢোকাতে গিয়ে তেলটাকেই উল্টিয়ে দিয়েছে, তো মায়ের কাছে একটু বকানিও খেলাম। তো তারপর মা ওটা একটু ঠিক করে দিচ্ছে।
কাঁদাসনি, এটা ধরে থাকবি, ছাড়বি নি, মারবো আমি, ছাড়বি নি, রাখবে নি কিছু, লিবে ভাবলি দিবে সব জিনিস, যা যা মোবাইলটা ভাবলি দিবে, ফেলে দেবে।
আর একটা নারকেল দাও না। না ওই না, চিমনিতে একটা দাও, ওটা ভেঙে দাও, তাহলেই হবে।
হ্যাঁ, চিনিতে পুরোটা দিয়ে দিচ্ছি, হবে না।
কারাবাজি এটা একটাই দে, দেখ না কতটা হবে।
চিনিটা আর পাতলা করবো দিয়ে।
এই দম দে রে কে
দিতে হবে। এটা আমার কাছে রয়েছে। ছোট ডালিটা কই? ওই রেখেছি তুই বড় ডালিটা উপরে রয়ে গেছে, সব কিছু আনতে হবে তাহলে আরো।
কেন কাঁদছিস?
বলো না,
তোকে দেয়নি, তোকে দেয়নি, একে একটা দে রে, একে একটা দে রে। ভয় বেলুনগুলো খুলে এসছে, ঠিকঠাক করে
ওরা খেলতে জানে ব্যাপার, যত বড় হচ্ছে না তত খারাপ হচ্ছে।
মালা দিবে যে পুরো ঘর পর্যন্ত।
একটা মালা কুলাবে?
না, ওই গালা ইয়েকেই দিয়ে দেবো।
কুলাবে না।
যা দিয়ে আমি নামিয়ে যাই না।
দেখে রাখতে হবে।
কুকুর দেওয়াতে চুরি হয়েছে সোনার দোকান। তারপরে কুকুর দেওয়া, তারপর পেরিয়ে কুকুর দেওয়া।
আমরা গেছিলাম সেই ইয়া।
হ্যাঁ।
আমি এক ঘন্টা চলে এসেছি বাবা।
এই সব রেডি হয়ে গেল তো।
জোগাড়টাই মেয়ে।
হুম, পুজো করতে কতক্ষণ লাগে?
জোগাড়টা মুখের কথা নাকি?
এই দিক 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 দিক।
পিঙ্কু দিদি পূজায় বসে চলো, এটা একটু জ্বালিয়ে দাও, তারা জ্বালাম কি দাঁড়াও।
এই তো ঘর ডুবিয়ে এসে আমরা চলেও এসেছি ঘর ডুবিয়ে। আর বামুন দাদা এখানে পুজো স্টার্ট করে দিয়েছে, প্রথমেই মাকে বরণ করে নিচ্ছে। তো আমরা সবাই মিলে পুজো দেখছি, আর পাপা দেখো ওই প্যাঁচার কাছেই যাবে, তার জন্য কান্না করছে। ওকে একটু একটু করে ভুলিয়ে রাখার চেষ্টা করছি, কিছুতেই ও থাকবে না। তারপর এখানে মায়ের চক্ষুদান হচ্ছিল, তো তার জন্য একটা নতুন কাপড়ে করে হচ্ছে ঢাকা দিয়েছিল যাতে কেউ না দেখে।
এটা তো কাউকে দেখতে নেই। আর পাপা দেখো একটা বেলুন পেয়েছে, তো কি আনন্দই না পেয়েছে। আর পাপা কপি করতে একদম মানে কি বলবো, কপি করার জন্য বসে আছে, কে কি করছে সব কপি করে দেবে। তো তোমরাও এখানে অনেক কিছু দেখতে পাবে, অবশ্যই কমেন্টে জানিও কোনটা ওর কপি করা মনে হলো তোমাদের।
ওম ক্লীং শ্রীবাগেশ্বরী বিষ্ণু রূপায় ধীমহি তন্ন গুরু প্রচোদয়াৎ। ওম শ্রী মহালক্ষ্মী দেব্যৈ ইয়াগচ্ছ ইয়াগচ্ছ ইয়াতিষ্ঠ ইয়াতিষ্ঠ কালীন মম গৃহাতুন এত গন্ধ পুষ্পাণি সেই আশ্বিন মাসে কোজাগরী পূর্ণিমাতে এসে বিষ্ণুপদক সবাহন সপরিবার আর তোমার সন্তোষ দত্ত পিয়ালের সবাহন কৃষ্ণার আর কি নাম?
ও দাদা, আমার শিবাংশের নামে করে দাও।
শিবাংশ দত্ত।
শিবাংশ দত্ত।
আয়।
হ্যাঁ, আমরা পুষ্পাঞ্জলি দেবো।
ওম লক্ষ্মীদেব্যৈ নমঃ। গণেশাদি পঞ্চদেবতা ধনদেবতা কুবেরায় নমঃ। সূচক বাহনায় নমঃ।
হ্যাঁ, প্যাঁচাটাকে এবারে মানিয়েছে, এতক্ষণ ফাঁকা ফাঁকা লাগছে।
লক্ষ্মী সরস্বতী বিদার পুষ্পায় ওম পানস্যাহ শোনিস্যাহ উদানিস্যাহ অপনিস্যাহ জ্ঞানস্যাহ কৃষ্ণ সর্বাসু।
চাঁদমালাটা বেশ সুন্দর তো।
ওম সত্যনারায়ণেভ্যো নমঃ। গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। ওম ভোজ্যায় নমঃ। ওম আতপচালনে বিতার সত্যনারায়ণ দামোদর নারায়ণ গোপাল গণেশাদি পঞ্চদেব দেবী ভুঞ্জাদ।
এবারে ঠাকুরের চোখটা দেখো মা, নীল কালার।
নিলে না টিঙ্গু
হুম পাপা
এই বাঁদর
আমি কত জানি এখন
কি করলি? কি রে খবর?
সিজারা ও তো পড়ে গেলে
রাগেও
আমি ভয় খেয়ে গেছি, কি করে
বাঁদরই বটে, শুধু লেজটাই নাই।
হলো হ্যাঁ, কি করলি কি করলি?
দেবী চক্রাদং সিংহ লক্ষিত স্বাহা। ওম তদো বিষ্ণু পরমং পদ্মং সদা পশ্যন্তি সুরায় দেবী চক্রা সিংহ লক্ষিত স্বাহা। ওম তদো বিষ্ণু পরমং পদ্মং সদা পশ্যন্তি সুরায় দেবী চক্রাদং সিংহ লক্ষিত স্বাহা। ওম তদো বিষ্ণু পরমং পদ্মং সদা পশ্যন্তি সুরায় দেবী চক্রাতদং সিংহ লক্ষিত স্বাহা। ওম তদ বিষ্ণু পরমং সদা পশ্যন্তি সুরায় দেবী চক্রাদং গ্রামদেব দেবী স্বাহা। ওম শ্রী মামন সাই স্বাহা। ওম তদো বিষ্ণু পরমং পদ্মং সদা পশ্যন্তি সুরায় দেবী চক্রায় স্বাহা। ওম তদো বিষ্ণু পরমং পদ্মং সদা পশ্যন্তি সুরায় দেবী সিং কার্তিকায় স্বাহা। ওম তদো বিষ্ণু পরমং পদ্মং সদা পশ্যন্তি সুরায় দেবী চক্রাদং সিং পেচকবান স্বাহা। হংসবাহন স্বাহা। সর্পৈস্বাহা। ঠিক আছে, তো কি হয়েছে?
আরে টিপ করাবে।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো তদো বিষ্ণু পরম পদ্মং সদা পশ্যন্তি সুরায় দিবেব চক্রা ততম নমো বিশ্বরূপস্য ভাজ্যাসি পদ্মে পদ্মালবে শুভে সর্বত্র তাইমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এষ পুষ্পাঞ্জলি শ্রীং মা লক্ষ্মী দেব্যৈ নমঃ।
হ্যাঁ, এই ও ফাপড়ে দিয়েছে, ও ফাপড়ে দিয়েছে।
ও ভাবড়ে দিয়েছে।